হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন কোন এক ভিডিও নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ এনামুল হক রাসেল। সবুজের শহর রংপুরে আপনাকে স্বাগতম। প্রকৃতি প্রেমিকদের জন্য এক অনন্য স্থান ঘাগট সেনাপ্রয়াস পার্ক। বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে তৈরি হয় এই পার্কটি। এখন রংপুরবাসীর বিনোদনের প্রিয় গন্তব্য। চমৎকারভাবে সাজানো প্রবেশদ্বার, সুন্দর ফুলের বাগান আর পরিচ্ছন্ন পরিবেশে শুরু হয় সেনা প্রয়াস পার্কের যাত্রা। ভিতরে ঢুকলেই মনে হবে প্রকৃতি যেন আপনাকে তার কোলে টেনে নিচ্ছে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি হচ্ছে ঘাগট সেনা প্রয়াস পার্কে, আর এখানকার যে পরিবেশ সেটা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। এটি হচ্ছে গেট থেকে ঢোকার পরে রাস্তার ডান পাশে প্রথম যে দর্শনীয় স্থানটি সেটা হচ্ছে এটি, এবং এর পাশে দেখতে পাচ্ছেন একটি হুইল, আর এই হুইলের পাশে এদিকে রয়েছে ছোট্ট একটি ব্রিজ, আর ব্রিজের পাশে কিছু মাছ দেখা যাচ্ছে। মাছগুলা হচ্ছে কালারফুল মাছ, অনেক সুন্দর, এবং গোল্ড ফিশ, কাঠফিশ, নানান প্রজাতির মাছ এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে অসাধারণ সুন্দর।
চারদিকে ছায়াঘেরা গাছ, শিশুদের জন্য আছে খেলার দোলনা, স্লাইড আর নিরাপদ মাঠ। পরিবারের সঙ্গে বিকেলবেলা ঘুরতে আসার জন্য এর চেয়ে সুন্দর জায়গা আর কি হতে পারে।
নাম কি তোমার বাবু?
তাসিন বিন হোসেন সাদাব।
তুমি কোন ক্লাসে পড়ো?
4।
আর কোথা থেকে আসছো, কোন স্কুল থেকে আসছো?
Police line school and college.
কতজন আসছো তোমরা এখানে?
এখানে আমরা এসেছি প্রায় 200।
স্যার, ম্যাডাম, টিচার সবাই মিলে কতজন এসেছো?
সবাই মিলে 150, মানে 250, 250।
কেমন লাগছে তোমার এই পার্কে?
ভালো।
এর আগে কখনো আসা হয়েছিল এখানে?
জি।
লাস্ট কবে এসেছিলে তুমি এখানে?
প্রায় 3 মাস আগে।
বাবা মার সঙ্গে এসেছিলে? আজকে টিচার, বাবা মা সবাই একসাথে আসছো?
না,
শুধু টিচারদের সঙ্গে। ভবিষ্যতে কি হতে চাও?
সায়েন্টিস্ট।
সায়েন্টিস্ট হতে চাও? গুড। আশা রাখতে হবে সবসময় বড়। শুনে বেশি ভালো লাগলো। তুমি কি ফটো তুলতে পছন্দ করো? ফটোগ্রাফার নাকি?
রঙিন দোলনা আর পরিবারের নির্ভেজাল আনন্দ, এই পার্ক যেন একসাথে নিয়ে আসে প্রজন্মের হাসি আর ভালোবাসা। হালকা রোদ, দুলে ওঠা পাতা আর নিরিবিলি পরিবেশে এমন অনুভূতি যা শুধু হৃদয় ছুঁয়েই যায়। চারপাশে নরম আলো, সবুজ পাতা দুলছে হাওয়ায়, মাটির গন্ধ আর পাখির ডাক মিলেমিশে তৈরি করে এক জাদুকরী অনুভূতি। এখানে সময় যেন ধীরে চলে আর ভালোবাসা আরও গভীর হয়।
Feel the heat, let it rise in your chest. Bounce to the rhythm, no need for rest.